সূরা আন-नास বিসমিল্লাহির রহমানির রহিম রহমান রহিম আল্লাহ তলার নামে ক্বুল আউযু বিরাব্বিন নাস হে তুমি বলো আমি আশ্রয় চাই মানুষের মালিকের কাছে মালিকিন নাস আমি আশ্রয় চাই মানুষের আসল বাদশার কাছে আমি আশ্রয় চাই মানুষের একমাত্র বাবুদের কাছে আমি আশ্রয় চাই কুমন্তনা দানকারী অনিষ্ঠ থেকে যে প্রোচনা দিয়েই গা ঢাকা দেয় যে মানুষের অন্তরসমূহে কুমন্তনা দেয় জিন্দের মধ্য থেকে হোক বা মানুষের মধ্য থেকে হোক তাদের অনিষ্ট থেকে আমি আল্লাহতালার কাছে আশ্রয় চাই